জীবনে প্রথম প্রেমে ব্যর্থ হয়ে বিয়ে করেননি, আবার প্রেমিকার জায়গাটাও দখল করতে দেননি অন্য কাউকে। এছাড়াও জীবনে যত আয় রোজগার করেছেন তা দিয়ে নির্মাণ করেছেন বাড়ির পাশে মসজিদ। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার পার্বতীপুর গ্রামের গোলজার আলী স্নাতক পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর বড় ছেলে হিসাবে সংসারের হাল ধরেন। 18 বছর বয়সে একই গ্রামের নূরজাহান নামের এক নারীকে পছন্দ করে তার সাথে সংসার করার স্বপ্ন দেখেন তিনি। ভালোবেসে বন্ধুর মাধ্যমে বিয়ের প্রস্তাবও দেয় তাকে। পরে সে নারী বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করলে সেই থেকে একাকী জীবন পার করছেন 78 বছর বয়সী এই বৃদ্ধ।
কেমনে তোমারে ভুলি, মনে কেন আজ জাগে বারবার, দিয়েছ যে অঞ্জলি, কেমনে তোমারে ভুলি। সে বোধহয় এই 7 কি 8 পড়তো, আমি তখন বোধহয় ম্যাট্রিক পাস করেছি কিনা আমার খেয়াল নেই। এক বন্ধু ছিল, একসঙ্গে পড়তাম তখন এই স্কুলে। তখন তুমি একটু চিঠি লেখাবেন তো। তারপরে আমি ওর দিয়ে চিঠি লেখালাম। চিঠি লেখালে আমার বিকেলবেলা আমার সংবাদ দিবা। তারপর চিঠি লেখালে উত্তর দিও দিল, ও গাল জড়িয়ে আর আমপালাম বক্তি বেরিয়ে আসলাম যে এ তো হবে না। প্রেম চিরদিন হইলে পবিত্র, আর এখন কোন তো প্রেম তো চরিত্র নাই। এখন কোনো প্রেম হইলো ইয়ে করলো, দুজনে ভালোবাসা করলো, বিয়ে করলো, হয়ে গেল। কিন্তু প্রেমে তো ভালো বিয়ে নেই, প্রেমে বিয়ে আসে নাই না। প্রেম লাইলি মজনু তারা ছেলেপিলে আছে, তারা বিয়ে করিল। রাধাকৃষ্ণ তারা বিয়ে করেছে, রাম সীতা বিয়ে করেছে। মনের একটা ইয়ে ছিল যে আমি সৎ লোক একটা বেছে নেবো, তাই সেই সততাই যখন হারিয়ে গেল তখন তো তার সঙ্গে কোনো সম্পর্ক থাকে না।
যুবক বয়সে জীবনের প্রথম প্রেমে ব্যর্থ হওয়ায় বুক ভরা কষ্ট নিয়ে আর কখনো বিয়ের পিঁড়িতে বসেননি গোলজার। প্রেমিকার কথা মনে পড়লেই পুরাতন জরাজীর্ণ রেডিওটা নিয়ে বিরহের গান শোনেন তিনি। এত বছর বয়সে শুধু গানই নয়, বেশ কয়েকটি কবিতাও লিখেছেন বলে জানান এই বৃদ্ধ।
দূর হইতে তোমায় রাখিব বাঁধিয়া, মনের বিনাতে রাগিনী সাধিয়া, প্রেম ফুলের মালিকা গাথিয়া যতনে রাখিব তুলি, কেমন তোমারে ভুলি।
মন খারাপ হলে কারো সঙ্গে কথা না বলে চলে যান বাড়ির পাশের মাঠে। নিজের হাতে গড়ে তোলা মসজিদে প্রতিদিন নিজেই আজান দেন, আবার নিজেই ইমামতি করেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এখন কেবল আল্লাহর ভালোবাসা চান গোলজার। এলাকার মানুষের কাছেও তিনি অতি প্রিয়।
উনি কারোর সাথে সম্পর্ক ছিল নাকি, এরপরে সে হয়তো বিয়ে পুষিনি কি মেনে নেয়নি, হয়তো একটু জানি না, এতটুকুই জানি। এরপরে আর সে বিয়ে থা করেনি।
বিয়ে থা করিনি এই জন্যে ওর মনে একটা ঘৃণা এসে গেল, এই জন্য ও বিয়ে থা করিনি। আর ও নিজেই মসজিদ টসজিদ তৈরি করেছে, নিজেই রান্না করে খায়, আর ওই ভাই বউরা একটু তরকারি দেয় তাই এনে খায়।
একা একাই রাইন্দা খায় দেখি সে মসজিদে, সে নিজস্ব মসজিদ করেছে, সে একা একাই মসজিদে নামাজ ফামাজ পড়ে, সে একা একাই ঘুরে বেড়ায়, ঘুরে টুরে বেড়ায়।
তার নির্মাণ করা মসজিদের পাশেই রয়েছে বাবা মার কবরস্থান। মৃত্যুর পর মায়ের পাশেই ঘুমাতে চান Golzar Hossain. M R Rasel, Banglavision, Jhenaidah.